হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো হানি চিকেন উইংস। বাইরে খুব চড়া দামে বিক্রি হয় এই হানি চিকেন উইংস, কিন্তু আমরা চাইলে খুব সহজেই বাসায় তৈরি করতে পারি। তাহলে চলুন রান্না শুরু করি। আমি এখানে ৮টা উইংস ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন উইংসগুলোকে কেটে নেব। উইংসের ছোট অংশটা আমি কেটে নিয়েছি, আপনারা চাইলে নাও নিতে পারেন। উইংসের এই দুটো অংশ এভাবে কেটে আলাদা করে নেব। এরকম করে সব উইংসগুলো কেটে নেব। দিয়ে দেব ১ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ কালো গোলমরিচ গুঁড়া, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। সাদা গোলমরিচের গুঁড়াও দেওয়া যাবে, কালো সাদা একটাও আপনার কাছে না থাকলে সেক্ষেত্রে শুধু লাল মরিচের গুঁড়াটাও ব্যবহার করা যাবে। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ এখানে একটু বুঝে দিতে হবে, কারণ সয়া সসে পর্যাপ্ত লবণ থাকে। দিয়ে দেব ১ টেবিল চামচ সয়া সস। একটা ডিম ভেঙে দেব। ডিমটা উইংসগুলোর সাথে মিশিয়ে নেব। দেব কর্নফ্লাওয়ার। আমি এখানে ৪ টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাও ব্যবহার করা যাবে। উইংসগুলোর সাথে কর্নফ্লাওয়ার ভালো করে মেখে নেব। আমাদের উইংসগুলো ম্যারিনেট করে রাখার কোনো দরকার নেই। এখন আমরা উইংসগুলো ভেজে নেব। ভাজার জন্য ডুবো তেল লাগবে। তেল গরম হলে উইংসগুলো দিয়ে দেব। উইংসগুলো এপিট ওপিট হালকা ভেজে তুলে নেব, কারণ এটা আমরা দুইবারে ভাজবো। দুইবারে ভাজলে ক্রিস্পি হয়। গরম গরম ভাজা যাবে না, একটু ঠান্ডা হলে ভেজে নেব।
আমার সব উইংসগুলো ভাজা হয়ে গেছে। এবার ভেজে নেওয়া ওই প্যানেই 2 টেবিল চামচ তেল দিয়ে দেব। তেল একটু গরম হলে দেব 1 চা চামচ রসুন কুচি। রসুন হালকা একটু ভেজে দিয়ে দেব 3 টেবিল চামচ টমেটো কেচাপ। এই সময় চুলার আঁচ লোতে থাকবে, তা না হলে সসগুলো পুড়ে যেতে পারে। টমেটো কেচাপ নেড়ে দিয়ে দেব 1 টেবিল চামচ সয়া সস, হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো, দেব 2 টেবিল চামচ মধু, 1 টেবিল চামচ চিনি। এখন দেব ভেজে রাখা উইংসগুলো। সসটার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। 2 টেবিল চামচ তিল দিয়ে দেব। তিলগুলোকেও উইংসের সাথে মিশিয়ে নেব। তিল ঘরে না থাকলে না দিলেও চলবে। দেব 1 চা চামচ লেবুর রস।
তৈরি হয়ে গেল খুব মজার HoneyChickenWings. বাসায় আপনারা অবশ্যই তৈরি করবেন। আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।